আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা গেম খেলার আয়োজন করছি। আগে এই গেমটার নিয়মটা বলে দেই। এখানে অনেকগুলো জিনিস রাখা আছে, তো এই জিনিসগুলো দুজনের ভিতরে যে আগে নিয়ে এই বালতির ভিতরে সবগুলো রাখতে পারবে তার জন্য রয়েছে একশো টাকা পুরস্কার, এবং যে দ্বিতীয় হবে তার জন্য রয়েছে নগদ বিশ টাকা পুরস্কার। আমাদের প্রতিযোগিতায় যে দুজন অংশগ্রহণ করতেছে, তো দেখতে পাচ্ছেন তারা প্রস্তুত আছে। তো আমি ওয়ান টু থ্রি থ্রি বলার সাথে সাথেই খেলা স্টার্ট হয়ে যাবে। তো এর ভিতরে যে আগে বালতির ভিতরে সবগুলো এনে রাখতে পারবে পুরস্কার কিন্তু সেই পাবে। One two three. ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। খেলার উত্তেজনা খুবই টান টান চলছে, আপনারা দেখতে থাকেন। প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে বন্ধুরা। তো আজকে যে খেলায় বিজয় হয়েছে তাকে তাকে পুরস্কার দেওয়া হচ্ছে। তাকে নগদ একশো টাকা পুরস্কার দেওয়া হলো। দুজনে কিন্তু খুবই ভালো খেলেছে, তো মানে কষ্ট হওয়ার কিছু নেই।